আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, কেমন আছেন? ভালো আছেন? আমি আপনাদের Khokon Bhai রিয়াদ শিফা মারদ থেকে, ঠিক আছে? আর এই গাড়িটা হলো কামরি উনিশের মডেল হাইব্রিড, ফুল কামেল বাসমা হাইব্রিড। গাড়িটা উনিশ মডেলে যে লেখা আছে হাইব্রিডের গাড়িটা কামরি, কালারটা সাদা, একবারেই মাশাআল্লাহ গাড়িটা ফ্রেশ কন্ডিশনে আছে। কেমন গাড়িটা আপনারা যারা যারা ইনশাআল্লাহ হাইব্রিড গাড়ি বিচারেন, আপনাদের Khokon ভাইয়ের শোরুমে আছে রিয়াদ শিফা মারদে, চলে আসলে ইনশাআল্লাহ পেয়ে যাবেন, ঠিক আছে? গাড়িটা চলছে দুই লাখের উপরে, কেমন? আর গাড়িটা ক্যাশ কিস্তি নিতে পারবেন। এটা দাম হয়েছে আপনার পঁচাত্তর হাজার রিয়াল, ঠিক আছে? কম বেশ করা যাবে ইনশাল্লাহ। তো যাক ইনশাল্লাহ আরও প্রচুর গাড়ি আছে, এই যে আপনাদের জন্য প্রচুর গাড়ি আমি আর এস একুশের, করোলা একুশের, বিশের, তারপরে প্রচুর গাড়ি রাখছি আপনাদের এই Khokon ভাইয়ের রিয়াদ শিফা মারদের এই শোরুমে, ঠিক আছে? এই যে আপনাদের খেজুর গাছলা এই শোরুমে, এই কারফিসের সাথে এখানে আসলে পেয়ে যাবেন ইনশাল্লাহ। ক্যাশ কিস্তি দোনোই এখন চালু আছে ইনশাল্লাহ। আর কিস্তি করলে দেখা গেছে আপনার তিন বছর কিস্তি করলে যে এক বছরের টাকাটা আপনার দুই বছরে যদি পরিশোধ করতে পারেন, তো এক বছরের যে ফায়দাটা নিব এটা নিব না। আর দুই বছর লাগি করলে এক বছরের ফায়দা যেটা এক বছর আগে গাড়ির টাকাটা পেমেন্ট করে দিয়ে লাইতারলে এক বছরের টাকাটা নিব না। এখানে অনেক আর তামিনের পয়সাটা আপনারা নিজে পাইবেন, এভাবে ইনশাল্লাহ এখন হইতাছে। আর গাড়িগুলো অনেক গাড়ি আছে, করোলা বিশের, হ্যাঁ, অ্যাকশন বিশের, অ্যাকশন চব্বিশের, তারপরে এরএস আছে, বহুত গাড়ি আছে। যদি আপনাদের লাগে কারো, তো Khokon Bhai ইউটিউব চ্যানেল যারা দেন ফলো করবেন, লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। প্রতিদিনের ভিডিও ইনশাল্লাহ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি, পাইবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। কাম টু শিফা, এই যে খেজুর গাছওয়ালা কারফিস মারত।